ফুটবল বিশ্বে আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ মানেই উত্তেজনার লড়াই। জমজমাট এই ম্যাচে খেলা হচ্ছে না ছয় তারকা ফুটবলারের। আগামী বুধবার মনুমেন্তাল স্টেডিয়ামে ভোর 6টায় মুখোমুখি হবে ব্রাজিল আর্জেন্টিনা। তবে মাঠে নামার আগেই দু দলের স্কোয়াডে বড় পরিবর্তন। চোটের কারণে আগেই দল থেকে ছিটকে গিয়েছিলেন গোলরক্ষক এডারসন মোরায়েস। নতুন করে চোটে পড়েছেন অ্যালিসন বেকার। এছাড়াও চোটের কারণে ছিটকে গেছেন গার্সন, গ্যাব্রিয়েল মাগালায়েস ও ব্রুনো গুইমারেস। দলে ফিরেছেন দুই মিডফিল্ডার জোয়াও গোমেজ ও এডারসন এবং ডিফেন্ডার বেরালদো। গোলরক্ষক হিসাবে দলে জায়গা পেয়েছেন ওয়েভারটন। আর্জেন্টিনার স্কোয়াড থেকে ছিটকে গেছেন রদ্রিগো ডি পল ও লাউতারো মার্টিনেস। লাল কার্ড খেয়ে ছিটকে গেছেন নিকোলাস গঞ্জালেস। তবে ডি পলকে পেতে আশাবাদী স্ক্যালোনি। ব্রাজিলকে হারালে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করবে আলবিসেলেস্তেরা। অন্যদিকে আর্জেন্টিনাকেও হারাতে মুখিয়ে আছে সেলেসাওরা। আগামী বুধবার পারবে কি? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।